দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও খুব মজাদার হয় পালং চিকেন। পালং চিকেনটা বানানোর জন্য আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ, 1.5 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আদা রসুন জিরা বাটা 1.5 চামচ পরিমাণ, সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ, 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে আমি ভালো করে মাংসটাকে মেরিনেট করে নিব মশলার সঙ্গে। ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে মেরিনেট করে নিয়ে আগে থেকে ভেজে রেখেছিলাম কয়েক টুকরা আলু, হালকা ভেজে নিয়েছিলাম। ভেজে এবার মাংসটার ভিতরে আলুগুলো দিয়ে আবারও একটু মশলার সঙ্গে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 20 মিনিটের মতো রেস্টে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হলে দিয়ে দিব কয়েক টুকরা কাঁচামরিচ, 4টার মতো পেঁয়াজ কুচি, 5-6 টুকরা আদা এবং 6-7টা রসুনের কোয়া দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। ভেজে নিয়ে দিয়ে দেবো এখানে আমি এক মুঠের মতো পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে রান্না করে নিব 1 মিনিটের মতো। চুলার আগুনটা মিডিয়াম হিটে রেখে 1 মিনিটের মতো আমি মশলাগুলোর সঙ্গে শাকটা সিদ্ধ করে নেব। হালকা সিদ্ধ করে নিয়ে এবার একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে আমি সবগুলো তুলে নিব। তুলে একটা প্লেটে ছড়িয়ে ঠান্ডা করে নিব। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় ব্লেন্ডারের জারে দিলে সমস্যা হতে পারে। তো এরপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টক দই, 2 টেবিল চামচ পরিমাণ জিরে বাটা এবং কয়েক টুকরা কাজু বাদাম। এভাবে দিয়ে আমি ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। ফ্রাই প্যানে তেলটা গরম হলে দিয়ে দিব কয়েক টুকরা এলাচ, দারচিনি, তেজপাতা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ, 1.5 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়া। কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিলে কালারটা সুন্দর আসবে, ঝাল হবে না। কাশ্মীরি মরিচের গুঁড়াটা অপশনাল, হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। এবার মেরিনেট করা মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে আমি সামান্য পরিমাণ, যে বাটিটায় মাংসটা মেরিনেট করে রেখেছিলাম বাটিটার মশলাটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 মিনিটের মতো। 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। মিডিয়াম আঁচে 4-5 মিনিট রান্না করে নিয়ে যখন মাংসটা সিদ্ধ হয়ে আসছে, এ পর্যায়ে ঢাকনাটা তুলে আর ঢাকবো না। এবার চুলার আগুনটা মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে পানি শুকিয়ে মাংসের সঙ্গে মাখো মাখো করে নিব। যখন এভাবে মশলার উপরে তেলটা ছেড়ে দিবে, সে পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে চুলার আগুনটা বন্ধ করে নামিয়ে নিব। এভাবে করে আমি পালক চিকেনটা রান্না করে নিলাম। অল্প ঝামেলায় অল্প মশলায় খুবই মজাদার একটা ভিন্ন স্বাদের পালক চিকেন। রেসিপিটা ফলো করে একবার বাসায় বানিয়ে দেখতে পারেন, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। সাদা ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সঙ্গে খুব মজা লাগে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।